তুমি না তওবা করেছিলে তুমি না শুধুমাত্র আল্লাহর জন্য সবকিছু ছেড়ে দিয়েছিলে বুঝতে পেরেছিলে কোথায় তোমার আসল ঠিকানা ভুলে গেছো আবার কোন পাপ তোমায় গ্রাস করে নিল তুমি তো সেই যে নিজের পাপের প্রতি অনুতপ্ত হয়ে সিজদায় পড়ে অঝরে কেঁদেছিলে তাহলে আবার কেন দুনিয়ার দখাই পড়ে গেলে কেন ভুলে গেলে কোথায় তোমার আসল গন্তব্য তুমি কি হার মেনেছো নফসের কাছে তুমি এত দুর্বল ভুলে গেছো তুমি কার বান্দা কে তোমার রব তোমার রব তো সর্বশক্তিমান সর্বশক্তিমানের বান্দা আবার কখনো দুর্বল হয় নাকি মৃত্যু পর্যন্ত লড়ে যাও তুমি শয়তান কি দেখিয়ে দাও তোমার পাওয়ার শয়তানের থাকায় পড়ে অনেক পাপ করে ফেলেছ তাই নিরাশ হয়ে গেছো তুমি তাই না তুমি কি জানো না তোমার রব কতটা মহান তিনি তো তোমাকে ক্ষমা করার জন্য অপেক্ষা করছেন তাই ফিরে আসো সেই রবের দুয়ারে যার দুয়ার কখনো বন্ধ হয়